বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই আসি এক হৃদয় বিদারক খবরে। ভারতের TamilNadu রাজ্যের করুর শহরে থালাপাতি বিজয়ের রাজনৈতিক সমাবেশে ঘটে গেছে ভয়াবহ এক দুর্ঘটনা। পদদলিত হয়ে প্রাণ হারিয়েছেন অন্তত ৩৬ জন মানুষ। শনিবারের এই ঘটনায় নিহতদের মধ্যে রয়েছে ৮ শিশু, ১৬ নারী আর ১২ জন পুরুষ। এছাড়া ৪০ জনেরও বেশি মানুষ আহত হয়ে চিকিৎসাধীন আছেন বলে জানিয়েছেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। স্থানীয় সূত্রে জানা গেছে, ভিড় জমে গিয়েছিল ভক্ত আর সমর্থকদের। তারা ঘণ্টার পর ঘণ্টা ধরে অপেক্ষা করছিলেন বিজয়কে দেখার জন্য, কিন্তু তিনি দেরিতে পৌঁছালে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর সেই ভিড়েই ঘটে এই মর্মান্তিক ঘটনা। খবর পেয়ে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছেছেন এবং মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিনও দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যেন আহতদের অবিলম্বে চিকিৎসা দেওয়া হয়। প্রসঙ্গত, থালাপাতি বিজয় সম্প্রতি ঘোষণা দিয়েছেন তিনি চলচ্চিত্র জগৎ থেকে বিদায় নিচ্ছেন। তার মুক্তির অপেক্ষায় থাকা জননায়ক ছবিটি হবে শেষ সিনেমা। এরপর তিনি পুরোপুরি মনোযোগ দেবেন রাজনীতিতে। জানা গেছে, তিনি আসন্ন ২০২৬ সালে TamilNadu বিধানসভা নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছেন। বন্ধুরা, একজন সুপারস্টারের সমাবেশে এভাবে প্রাণহানি সত্যি অত্যন্ত দুঃখজনক। আপনাদের কি মনে হয় এই ধরনের দুর্ঘটনা রোধে আরও কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া উচিত নয় কি? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।